আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমি গত দশ মাস বা এগারো মাস ধরে জাতীয় নাগরিক পার্টি বা NCP এটা যখন গঠন হলো সেই দিন থেকে কিংবা তার আগে যারা এই পার্টির মুখ্য ব্যক্তিত্ব, যাদের পরিচয় ছিল সমন্বয়ক, তাদেরকে নিয়ে ইতিবাচক বা নেতিবাচক কোনো ভিডিও দেইনি বা কোনো সমালোচনা করিনি। কারণটা হলো এক ধরনের আপত্য স্নেহ কাজ করেছে, কৃতজ্ঞতা বোধ কাজ করেছে এবং আমরা যারা বয়স্ক লোক যে সাহস দেখাতে পারিনি, যে শক্তি দেখাতে পারিনি কিংবা যে নেতৃত্বটা আমরা দিতে পারিনি, এই যে ছাত্র সমন্বয়করা তারা সেই নেতৃত্ব দেখিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে একটি আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে তারা একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে দিয়েছেন। তো কাজেই সঙ্গত কারণেই তারা যা কিছু করছে সব কিছুর উপরে আমার একটা দোয়া ছিল, আশীর্বাদ ছিল এবং শুভাশিস ছিল যে তারা ভালো করুক। তো পরবর্তীতে যখন তারা একটি রাজনৈতিক দল গঠন করলেন তখন আমি দেখলাম যে না, it is not the right time to criticize them or to praise them. তাদেরকে উৎসাহ দেওয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করা বা ক্রিটিসাইজ করা, সমালোচনা করা, এটা এত অল্প সময়ে সম্ভব নয়। অনেকে তাদেরকে নিয়ে ঠাট্টা করেছে, মস্কা করা করেছে, এখনো করে যাচ্ছে। কেউ কেউ তাদেরকে শিশু দল, শিশু party, children party, circus party, এ সকল কথাবার্তা কিন্তু সবাই বলার চেষ্টা করেছে এবং করে চলেছে। এবং তাদেরকে হেয় করার জন্য, তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য এমন কোনো কর্ম নাই যে অনেকে করছে না। দ্বিতীয়ত হলো, যখন তারা তাদের কার্যক্রম শুরু করেছিল এগারো মাস আগে, দেশে এবং দেশের বাইরে অনেকে তাদের যারা বন্ধু ছিলেন তাদেরকে প্রশংসা করতেন এবং তাদেরকে প্রমোট করতেন। হাল আমলে দেখা যাচ্ছে যে অনেকেই তাদেরকে ত্যাগ করে কেউ জামাতের পক্ষে চলে গেছেন আর কেউ বিএনপির পক্ষে আলটিমেটলি চলে গেছেন। জামাতের পক্ষে যারা চলে গেছেন তারা জানেন যে NCP র সঙ্গে জামাতের একটা ভালো সম্পর্ক আছে, তারপরে সরাসরি মানে NCP র উপর আশীর্বাদটা সরিয়ে নিয়ে তারা এখন জামাতের আমিরের দিকে ফোকাস দিচ্ছেন। এই গেল অবস্থা। দ্বিতীয়ত হলো যে সাম্প্রতিক সময় গত সেই দুই তিন সপ্তাহ ধরে, বিশেষ করে এই জুলাইয়ের এক তারিখ থেকে তারা যে কার্যক্রম চালাচ্ছেন সেই কার্যক্রম চালানোর ফলে অনেকগুলো মানুষের সাথে তাদের সম্পৃক্ততা হচ্ছে এবং তারা সত্যিকার অর্থে পরিশ্রম করছেন। চৌষট্টিটা জেলায় যাচ্ছেন, দিন নাই রাত নেই, হুমকি ধামকি, তারপরে শেষে এতটা পরিশ্রম, বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে তাদের সবারই চেহারা সুরতে ক্লান্তির স্পষ্ট ছাপ, অনেকে কালো হয়ে গেছেন এবং তাদের প্রায় সকল সমাবেশগুলোতেই লোকজন আসছে এবং তারা সব জায়গাতে খুব বিপ্লবী কথাবার্তা বলছেন এবং এখন তাদেরকে সবাই কাউন্ট করা শুরু করেছে এবং তারা যাকে বলা হয় তাদেরকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্যের পর্যায়ে কেউ ফেলে দেবে এরকম কোনো অবস্থায় তারা নেই। ফলে মনে হচ্ছে যে তাদেরকে নিয়ে আসলে আলোচনা বা সমালোচনা করা উচিত। এ কারণে হলো তারা এখন আলোচনা সমালোচনার পর্যায়ে চলে এসেছেন। এজন্যই মূলত আজকের এই ভিডিওটি। আমি যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হলো যে গোপালগঞ্জের ঘটনার পর থেকে বিশেষত আমরা যেটা দেখলাম যে একটা রাষ্ট্র শক্তি যেভাবে এই রাজনৈতিক দলটিকে সাহায্য এবং সহযোগিতা করে চলেছে, এরকম সাহায্য এবং সহযোগিতা আমরা কোনোদিন দেখিও নি, শুনিও নি। সাধারণত যে কিংস পার্টি হয়, তো সেই কিংস পার্টিকে ব্যাকআপ দেওয়ার জন্য ডিজিএফআই টাকা দেয়, রাজনৈতিক দল যেটা প্রধান মাদার পার্টি থাকে, যারা ক্ষমতায় থাকে, তারা সেখানে গোপনে টাকা পয়সা দিয়ে লোকজন দিয়ে সাহায্য করে, সহযোগিতা করে। কিন্তু এই প্রথম যেটা দেখলাম সেটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে bnp গঠন করেছিলেন, ঠিক তার চাইতেও ম্যাটিকুলাসলি, তার চাইতেও দ্রুততার সাথে, ক্ষিপ্রতার সাথে, অনেকটা যাকে বলা হয় অ্যারোগ্যান্টলি বর্তমান সরকারের যারা কর্তা ব্যক্তি তারা এই NCP গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দ্বিতীয়ত, এই দলের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য ডিসি, এসপি, থানা, পুলিশ থেকে শুরু করে যেটা আমরা অতীতে কখনো দেখিনি সেটা হলো পুরো সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। এবং গোপালগঞ্জের গোলাগুলি এবং সেখানে নৌবাহিনী, সেখানে বিজিবির উপস্থিতি, সেখানে সেনা সদস্যদের গুলি করা, এই সবই কিছু করা হয়েছে NCP কে প্রোটেকশন দেওয়ার জন্য, এম্পাওয়ার্ড করার জন্য, শক্তিশালী করার জন্য এবং তাদের রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য, যেটা কখনো কেউ করেনি। অতীতে ওয়ান ইলেভেন করেনি, অতীতে এরশাদ শাহী করেনি, কিংবা অতীতে জেনারেল জিয়াউর রহমান যখন মার্শাল ল দিয়েছিলেন তখনও তিনি তার জাগো দল বা তার বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য তিনি এই সেনাবাহিনীকে সরাসরিভাবে নিয়োগ করেননি। তো কাজেই একটা রাজনৈতিক দল যেখানে তরুণরা আছেন এবং তাদেরকে পেছন থেকে ব্যাকআপ দেওয়ার জন্য দেশি বিদেশি অর্থের ভান্ডার, বাংলাদেশের যত কর্পোরেট হাউস রয়েছে তাদের সাহায্য সহযোগিতা, যারা বিভিন্ন সময় যাকে বলা হয় রাজনৈতিক দলগুলোকে সহযোগিতা করেন গাড়ি ঠাড়ি দিয়ে, এই সমস্ত লোকজন NCP র নেতাদের এই লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য যেভাবে সহযোগিতা করেছে এটা বাংলাদেশে আর কেউ কখনো পায়নি, দেখেনি, করেনি। কাজেই NCP র গুরুত্ব নিয়ে যেভাবে কথা বলার দরকার রয়েছে, এটার ভবিষ্যৎ নিয়ে কথা বলার দরকার রয়েছে। এবং এরা যদি জয়লাভ করে সেক্ষেত্রে কি ধরনের ইতিহাস হতে পারে, আর এরা যদি পরাজিত হয় তাহলে কি ধরনের পরিণতি হতে পারে, এগুলো নিয়ে আমাদের আসলে চুলচেরা বিশ্লেষণ করতে হবে। এর কারণ হলো তাদের মাধ্যমে আমাদের এই দেশের ইতিহাসের একটা টার্নিং পয়েন্ট, মানে ইতিহাস একটা বাঁক নিতে যাচ্ছে, একটা সিস্টেমটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং এদের মাধ্যমে এখন এই যে সংসদীয় পদ্ধতির সরকার থেকে যদি রাষ্ট্রপতি শাসিত সরকারে চলে যায়, এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থেকে যদি দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টে চলে যায়, কিংবা ধরুন প্রাদেশিক সরকার হয়ে যায়, এরকম অনেক কিছু মানে একেবারে পরিপূর্ণভাবে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁক নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে রাজনীতি, অর্থনীতি, ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে আরও অনেক কিছু। যেমন গোপালগঞ্জ জেলাকে ভ্যানিশ করে দেওয়ার কথা হচ্ছে। গোপালগঞ্জ নামটাকে কবর দেওয়ার জন্য সেখানে তাদের যে সংসদীয় আসনগুলো আশেপাশের পাঁচটি জেলার মধ্যে ভাগ করে সমানভাবে ভাগ করে দেওয়ার কথা হচ্ছে। এটা সেই প্রথম মহাযুদ্ধের পরে যেভাবে অনেক এলাকায় ভূমি ভাগ হয়েছিল, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, অটোমান সাম্রাজ্যের পতনের পরে পুরো মধ্যপ্রাচ্য যেভাবে ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকা ভাগ করে নিয়েছিল, ঠিক ওইরকম গোপালগঞ্জ ভাগ করে নেওয়ার কথাবার্তা হচ্ছে। হবে কি না হবে পরের ব্যাপার, কিন্তু কথাবার্তা হচ্ছে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেভাবে বার্লিন বার্লিন ওয়াল হয়েছিল এবং পুরো বিশ্ব দুটো ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, একদিকে সমাজতন্ত্র ওরফে সোভিয়েত ইউনিয়ন, অন্যদিকে ধনতন্ত্র ওরফে আমেরিকা এবং ইউরোপ। তো কাজেই এই যে বাংলাদেশের যে জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লবের ফলে আগামী দিনে যদি এই বাংলা একটা বার্লিন ওয়াল হয়, কিংবা প্রথম মহাযুদ্ধের পরে যেভাবে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে গিয়েছিল, ওইরকম যদি মানচিত্র বদলে যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেভাবে ভারত খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছিল, ওইরকম যদি হয়, অস্বাভাবিক কিন্তু কোনো কিছুই নয়। তো কাজেই এই তরুণদেরকে নিয়ে আলোচনা করতে হবে, কথা বলতে হবে এবং তাদের রাজনীতি নিয়ে মূল্যায়ন করতে হবে। এর কারণ হলো তারাও বুঝে গেছে যে তারা যদি বিজয়ী হয় তাহলে সিংহাসন তাদের, আর যদি পরাজিত হয় তবে আজরাইল, হজরত আজরাইল আলাইহিস সালাম তাদের বাড়ির যে সীমানা প্রাচীর, এই সীমানা প্রাচীর তারা অনেক আগেই হজরত আজরাইল আলাইহিস সালাম চিনে গিয়েছেন। এখন আজরাইল আলাইহিস সালাম যে তাদের সঙ্গে মোলাকাত করবেন, এটা কি ফাঁসির দড়ি নিয়ে করবেন, নাকি ফায়ারিং স্কোয়াড নিয়ে করবেন, নাকি মব নিয়ে করবেন, না গণপিটুনি নিয়ে করবেন, সেটা পরের ব্যাপার। কিন্তু ব্যাপারটা হলো এই যে ছাত্র যুবক তারা তাদের জয় এবং পরাজয়ের রেজাল্টটা বুঝে গেছেন, এই জন্য তারা এখন রাজনীতির মাঠে নেমে তাদের সর্বশক্তি, যেটাকে বলা হয় মরণ কামড়, সেই মরণ কামড় তারা দিয়েছেন এবং যেটা শুরু হয়েছে মূলত গোপালগঞ্জ দিয়ে। এবং গোপালগঞ্জে তারা যে শক্তি দেখিয়েছে, তারা যে সাহস দেখিয়েছে এবং তারা যে ভাষা ব্যবহার করেছে, এটি বাংলাদেশের ক্ষেত্রে এক্সট্রিম। নেতিবাচক বলার দরকার নাই, ইতিবাচক যদি চিন্তা করেন, গোপালগঞ্জের মাটিতে বসে প্রথমত সেখানে যাওয়াটা তাদের একটা সাহস। এখন বলতে পারেন যে হ্যাঁ, আর্মি বলেছে, সেনাবাহিনী বলেছে, অনেক কিছু বলেছে, তো সেক্ষেত্রে তো আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন কলকাতাতে পালিয়ে, তাদেরকে র বলছে, মোদী সরকার বলছে যাও বাংলাদেশে যাও, ইউনূস সরকারকে হটাও, এনসিপিদেরকে তাড়াও, আমরা আছি তোমাদের সঙ্গে। তো বাংলাদেশের চেয়ে বড় সেনাবাহিনী তো ইন্ডিয়ান যে সেনাবাহিনী, তারা যে আওয়ামী লীগের লোকদেরকে এভাবে বলছে না, এটা আপনি কি করে বুঝলেন? তারা তো প্রতিদিনই চাচ্ছে যে আজকে শেখ হাসিনা ঢুকে পড়ুক, আজকে আওয়ামী লীগের যারা লোকজন ঢুকে পড়ুক। এর কারণ হলো বাংলাদেশে এই মুহূর্তে যা কিছু হচ্ছে প্রতিদিন রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে ভারত যে ক্ষতির মুখোমুখি হচ্ছে এবং যে অপমান অপদস্থের শিকার হচ্ছে, এটা তো ভারতের যে অসহ্য। ফলে তারা সর্বশক্তি দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করছে এবং আওয়ামী লীগকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে যে এনসিপির ছেলেরা যেভাবে তোমার গোপালগঞ্জে গিয়ে হানা দিয়েছে, তোমরাও বাংলাদেশে গিয়ে তোমাদের নিজ মাতৃভূমিতে গিয়ে শত্রুদেরকে মোকাবেলা করো, আমরা যা কিছু আছে সব কিছু দিয়ে যেভাবে একাত্তরে সহযোগিতা করেছি এভাবে করবো। কিন্তু আওয়ামী লীগ আসছে, এখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ আসছে না। তো সেই দিক থেকে আবার যদি ধরেন তারেক রহমান সাহেব, তিনিও তো লন্ডন থেকে আসছেন না। তো সেই ক্ষেত্রে গোপালগঞ্জে যাওয়াটা এত সহজ বিষয় ছিল না। এখানে আপনারা শুধু ট্যাঙ্ক দেখছেন, এপিসি দেখছেন, হেলিকপ্টার দেখছেন, নেভির গানবোট দেখছেন, পুলিশ দেখছেন, বিজিবি দেখছেন। এইগুলো দিয়েও কিন্তু ইচ্ছা করলে যেখানে মৃত্যু ঝুঁকি থাকে শতভাগ, সেখানে অনেকে যায় না। যারা যায় তারা সাহসী। এনসিপি যারা গেছেন নিঃসন্দেহে তারা খুব সাহসী, অথবা তারা খুবই বোকা, অবোধ শিশু, যে তারা বুঝতেই পারে না যে এখানে গেলে তাদের বিপদ বিপত্তি হতে পারে। তো তারা সেখানে গেছে। দুই নম্বর হইল সেখানে তারা দেখতে পাচ্ছিল মারামারি হচ্ছে, তাদের সভাস্থল আক্রমণ করা হচ্ছে, কিন্তু তারা সেই অবস্থায় কিন্তু বক্তৃতা চালিয়ে গেছে, সেই অবস্থায় মারামারি করেছে, সেই অবস্থায় মোকাবেলা করেছে। তারপরে সেখান থেকে তারা এসে ঢাকা ফিরে আসেনি। গোপালগঞ্জ থেকে তারা পরবর্তী প্রোগ্রাম তারা করার জন্য খুলনাতে চলে গেছে। অর্থাৎ তাদের যে গতি, সেই গতি থামেনি। এবং এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হলো যে এখানে সমন্বয়কদের সাথে মারামারি হয়েছে, অনেকে রক্তাক্ত হয়েছেন, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো NCP র পক্ষ থেকে এরকম একটা ভিডিও ফুটেজ দেওয়া হয়নি। আমাদের দেশের একটা রাজনৈতিক কালচার হলো সাধারণত মার খেয়ে রক্তাক্ত হয়ে এটাকে মার্কেটিং করার জন্য ছবি দেয়, সহানুভূতি পাওয়ার জন্য। সবাই বড় বড় নেতা আছে, এই আমাদের গাল ফাটিয়ে দিয়েছে, নাক ফাটিয়ে দিয়েছে, তারপর সে দাঁত ফাটিয়ে দিয়েছে, এগুলো তারা কেঁদে কেঁদে বলে, দেখায়। কিন্তু এখানে যে ঘটনাগুলো ঘটেছে, NCP র যারা আহত হয়েছেন তাদের একটা সিঙ্গেল ছবি NCP নেতৃবৃন্দ দেয়নি, বরং তারা যে বুক ফুলিয়ে বুক চিতিয়ে যেভাবে সামনে এগিয়েছে এই ছবি সব জায়গাতে তারা দিয়েছে। এবং তারা যে সেনাবাহিনীর এপিসিতে করে তারা সেখান থেকে এসেছে, এটাকে সবাই বলছে পালিয়ে এসেছে, মাথা নিচু করে এসেছে, এটাকে তারা গায়ে মাখতে চাচ্ছে না এবং তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এমনকি তারা তাদের এই যে শক্তিমত্তা, এই শক্তিমত্তায় গিয়ে তারা কক্সবাজারে প্রদর্শন করেছে। এবং আপনারা জানেন যে কক্সবাজারে এখন একক নেতৃত্ব, পুরো কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভাগ। তো এখানে এই পুরো চট্টগ্রাম বিভাগে একক কর্তৃত্ব এখন যেন সালাউদ্দিন সাহেবের হাতে। তো সেই সালাউদ্দিন সাহেবকে তার নিজের শহর কক্সবাজারে গিয়ে যাকে বলা হয় যেভাবে তারা চ্যালেঞ্জ জানিয়েছে এবং যেভাবে তাকে মাফিয়া ডন বলেছে, যেভাবে তাকে বলেছে যে সে এই চিংড়ি ঘের থেকে টাকা নিচ্ছে, এখানে দখল বাণিজ্য করছে, এখানে গরু চুরি থেকে শুরু করে চোরা কারবারে, ইয়াবা ব্যবসা যেগুলো বদি মদি করতো, এ সবগুলো একত্র হয়ে এখন সবকিছু জনাব সালাউদ্দিন করছে এবং তাকে ডন হিসেবে তারা সেখানে গিয়ে তারা তার সমালোচনা করে এসেছে। এবং এটা নিয়ে ওখানে উত্তেজনা হয়েছে, তাদের মঞ্চ ভেঙেছে, কিন্তু ড্যাম কেয়ার, তারা থামেনি, তারা ওখান থেকে সোজা রাঙামাটি চলে গেছে। তো এই যে তারা কাজকর্ম করে যাচ্ছে এবং একটার পর একটা তারা প্রোগ্রাম শুধু চালিয়ে যাচ্ছে, তো এর ভবিষ্যৎ কি? তারা এই যে এই কর্মকাণ্ড করছে, এইভাবে তারা টিকতে পারবেন কিনা? দ্বিতীয়ত হলো যে কেন গোপালগঞ্জের পরে